প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন হয় যদি আমরা একটা মেথডের মধ্য দিয়েই আমরা চিন্তা করতে পারি যে আমি যা নিয়ে লিখছি সেই বিষয় সম্পর্কে সব লিখব। অর্থাৎ কি আমার একটা বিষয় নিয়ে লিখতে যাচ্ছি সেই বিষয়ে আমি চিন্তা করতে পারি না, কিন্তু কিভাবে চিন্তা করব এবং কিভাবে চিন্তা করলে আপনার সেই বিষয় সম্পর্কে সবগুলো তথ্য এক জায়গায় আনতে পারবো সেটা আজকে শিখবো। অর্থাৎ কি how to think in writing, লেখার আগে আমাদের চিন্তা করতে শেখা দরকার, ঠিক সেই বিষয়টি নিয়ে আজকে কথা বলতে যাচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসুন আমরা দেখার চেষ্টা করি যে ফাইভ ডাব্লিউএইচ এই মেথডটা ব্যবহার করে কিভাবে খুব সহজে আমি যে কোনো বিষয় সম্পর্কে চিন্তা করতে পারবো। তো প্রথমত আমরা দেখার চেষ্টা করি যে এখানে আমি ফাইভ ডাব্লিউএইচ বলতে কি বুঝিয়েছি। দেখুন, আমি প্রথমত বলছি, প্রথম ডাব্লু দ্বারা বলছি হোয়াট, দ্বিতীয় ডাব্লু দ্বারা বলছি হু, তৃতীয় ডাব্লু দ্বারা বলছি হুম। ঠিক একইভাবে পরবর্তীতে যে ডাব্লু থাকবে একে বলছি আমরা হোয়েন, এবং নেক্সট যে ডাব্লু এই ডাব্লু দ্বারা বলছি আমরা হোয়াই, এবং সর্বশেষ যদি আমরা যদি একটা এইচ ইউজ করি তাহলে হচ্ছে হাউ। তাহলে ঠিক এইভাবে এই তিনটা ছয়টা প্যাটার্ন দেখলাম। অর্থাৎ কি আপনি যদি পাঁচটা ডাব্লু এবং একটা এইচ এই কোশ্চেন বা এই প্যাটার্নটা যদি আপনি ধরতে পারেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনার লেখার মধ্যে একটা স্ট্যান্ডার্ড বজায় থাকবে। সুতরাং চলুন আমরা মূল পর্বে আসি। এখন দেখি আমরা ফাইভ ডাব্লিউ এইচ নিয়ে চিন্তা করার আগে আগে চিন্তা করে আমরা একটা টপিক নিয়ে চিন্তা করি। মনে করুন আপনি আমি আমরা সবাই এখন my family নিয়ে একটা টেক্সট বা একটা আর্টিকেল আর একটা প্যারাগ্রাফ লিখতে যাচ্ছি। তাহলে আমাদের চিন্তার প্রথম চিন্তা কি, যে হোয়াট, আমি কি নিয়ে লিখছি। প্রথম চিন্তা কি হবে, আমি কি নিয়ে লিখছি, এটা হচ্ছে আমার প্রথম চিন্তা। তাহলে আমি যখন চিন্তা করছি কি নিয়ে লিখছি, তাহলে আমার চিন্তার জায়গা থেকে হচ্ছে আমি কি নিয়ে লিখছি, এটা হচ্ছে আমার প্রথম চিন্তা গেল। তাহলে আমার এটা কি অবশ্যই একটা টাইটেল। মনে করুন আপনি একটা পেপার পড়ছেন, একটা নিউজ পেপার পড়তেছেন। নিউজ পেপার পড়ার ক্ষেত্রে কি হয়, আমরা কিন্তু পেপারের হেডলাইন দেখেই বুঝতে পারি যে হচ্ছে ওইখানে এই টপিক সম্পর্কে লেখা আছে বা এই বিষয় সম্পর্কে নিচে কলামে লেখা আছে, আমরা কিন্তু এটা বুঝি। তাহলে ঠিক অবশ্যই আপনিও মনে করবেন আপনি একজন রাইটার, আপনি যখন লিখবেন আপনি কিন্তু অবশ্যই একজন রাইটার। সুতরাং অবশ্যই আপনারও চিন্তা থাকতে হবে যে আমার লেখার আমার রিডাররা যখন পড়বে তখন কিন্তু অবশ্যই অ্যাজ এ রাইটারের লেখা হিসেবে রিডাররা পড়ছে। রিডার আর রাইটার এই কানেকশনটা যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনার লেখার মধ্যে আলাদা একটা বৈশিষ্ট্য চলে আসবে আশা করি। সুতরাং প্রথমত মনে করুন তাহলে আমাদের টাইটেল কি হবে, my family হচ্ছে আমাদের টাইটেল। তাহলে আমাদের my family যখন টাইটেল হচ্ছে এরপরে কি কি আছে, হু, আমি কাকে নিয়ে লিখছি, আমার মাই ফ্যামিলিকে নিয়ে লিখছি, এটি আসবে আমাদের মূলত টপিকের মধ্যে আসবে। কিসের মধ্যে আসবে? টপিকের মধ্যে। টপিক সেন্টেন্স কি, যে বাক্য দ্বারা আমরা সহজেই রিডারকে বোঝাতে পারি যে আমি কি লিখছি, অর্থাৎ কি এক কথায় সংজ্ঞা প্রদান করা। অর্থাৎ কি আপনি আপনার ফ্যামিলি নিয়ে এক থেকে দুই লাইনের মধ্যে এক্সপ্লেইন করবেন যে আপনি নিচে আপনার ফ্যামিলি নিয়ে লিখতে যাচ্ছেন। অর্থাৎ কি হু বলতে এখানে মূলত সাবজেক্ট আসবে, কোন সাবজেক্ট নিয়ে লিখছেন সেই সাবজেক্ট সম্পর্কে একটা ডেফিনেশন দেওয়া, একটা সংজ্ঞা প্রদান করতে হবে আপনাকে my family নিয়ে। অথবা সেটা হতে পারে ক্লাইমেট চেঞ্জ। ক্লাইমেট চেঞ্জ কি আপনি এক থেকে দুই কথায় অবশ্যই আপনি আপনার রিডারকে বোঝাতে চাবেন, তাহলে কি হবে হান্ড্রেড পার্সেন্ট আপনার লেখার মধ্যে বৈশিষ্ট্য যে আসবে এবং রিডার বুঝতে পারবে যে নিচে ওপরের টাইটেল দেখে বুঝবে যে my family নিয়ে লেখা। তারপরে যখন সে যখন এই টপিক সেন্টেন্স পড়ছে তখন কিন্তু বুঝতে পারতেছে, আরও ইনশিওর হচ্ছে যে না, নিচে এই বিষয় সম্পর্কে লেখা আছে। অর্থাৎ কি রিডারকে একটা ফ্লো মেনটেন করে নিয়ে যাইতে হবে, কারণ আপনার লেখা পড়ার জন্য তো অবশ্যই একটা সিকোয়েন্স থাকবে, তা না থাকলে কিন্তু কোনো কেউ আপনার লেখা ভালোভাবে কেউ পড়তে চাইবে না, এটা অবশ্যই মাথায় রাখবেন। এবার হচ্ছে হুম। হুম বলতে আমি কাদেরকে আবর্তন করে লিখছি, কাদেরকে, অর্থাৎ কি এক বা একাধিক বিষয়কে আপনি এক্সপ্লেইন করবেন। মনে করুন আপনার ফ্যামিলিতে পাঁচজন মেম্বার আছে, আপনার সেই মেম্বারগুলো সম্পর্কে আপনি কি করবেন, এখানে এক্সপ্লেইন করবেন, বর্ণনা করবেন। ঠিক একইভাবে আপনি যখন ক্লাইমেট চেঞ্জ লিখছেন, ক্লাইমেট চেঞ্জ সম্পর্কে আপনি এখানে এক্সপ্লেইন করবেন, এক্সপ্লেইন এক্সপ্লেইন করবেন, ঠিক আছে? অর্থাৎ কি আপনি এখানে বর্ণনা প্রদান করবেন। এটি হচ্ছে আপনার মূলত লেখার বৈশিষ্ট্য। তাহলে আমরা তিনটা ডাব্লিউ দেখলাম। প্রথম ডাব্লিউ কি টাইটেল লিখবো, সেকেন্ড ডাব্লিউতে কি লিখবো, আমরা হচ্ছে টপিক লিখবো, যে টপিকটা লিখছি সে সম্পর্কে ডেফিনিশন দিব, সংজ্ঞা প্রদান করব, ওকে। এবং ঠিক পরের যে ডাব্লিউটা থাকবে সেই ডাব্লিউতে হচ্ছে আমি যাদেরকে নিয়ে লিখছি সেই বিষয় সম্পর্কে এক্সপ্লেইন করব, যাদেরকে অথবা যে বিষয় নিয়ে লিখছি। আশা করি বুঝতে পারছেন। ঠিক এরপরে হোয়েন নিয়ে যখন আমি লিখতে যাচ্ছি, মনে করুন আমি এখানে হোয়েন নিয়ে লিখতে যাচ্ছি, এই হোয়েন নিয়ে লেখার ক্ষেত্রে অবশ্যই আপনার একটা প্যাটার্ন মেনটেন করতে হবে। সেই প্যাটার্নটা কি, দেখুন আমি যখন হোয়েন নিয়ে এখানে লিখছি, তাহলে হোয়েন বলতে আমি কখন লিখছি, কাদেরকে নিয়ে লিখছি, কোন সময় লিখছি। মনে করুন আপনি আপনার ফ্যামিলি মেম্বারকে নিয়ে লিখছেন, অথবা আপনি আপনার চাইল্ডহুড মেমোরি নিয়ে লিখতেন। এখন আপনার চাইল্ডহুড মেমোরিজ কি এখান থেকে হচ্ছে পঞ্চাশ বছর পরের মেমোরিজ হবে, নাকি হচ্ছে আপনার আপনার বয়স এখন পঁচিশ, আপনার চাইল্ডহুড মেমোরিজ বলতে কি এক থেকে দশ বছরের মধ্যে, তাহলে আপনি অবশ্যই সেই চাইল্ডহুড মেমোরিজটা এখানে আপনার সেই টাইমের মধ্যে আপনাকে বর্ণনা করতে হবে। তাহলে কি আপনার চিন্তা কিন্তু অনেকটা ছোট হবে, অর্থাৎ কি আপনার চিন্তার পরিসর যত ছোট হবে আপনার লেখার মধ্যে ইনফরমেশনগুলো তত বেশি ইনফরমেটিভ হবে। অর্থাৎ কি লেখার মধ্যে আপনার যত বেশি ইনফরমেশন থাকবে আপনার রিডাররা তত বেশি আপনার সম্পর্কে ইনফরমেটিভ হবে। ওকে, আচ্ছা, তাহলে আশা করি বুঝতে পারছেন। এবং আপনাকে অবশ্যই টাইম সেন্স থাকতে হবে এবং টাইম সম্পর্কে কনসার্ন থাকতে হবে, তাহলে আপনার লেখা কিন্তু একটা স্ট্যান্ডার্ডই বজায় রাখবে। সুতরাং হোয়েন কি, আপনি যে সময় লিখছেন সেই সময়কার আপনার আশেপাশে যে ঘটনাগুলো আপনি দেখছেন আপনার ফ্যামিলিকে কেন্দ্র করে, অথবা আপনি আপনার ফ্যামিলিকে থাকাকালীন যে সময় বিলংস করছেন ঠিক সেই সময় যে ঘটনাগুলো ঘটছে আপনার সাথে, জাস্ট আপনি সেইগুলো বর্ণনা করবেন, এর বেশি কোনো কিছু এক্সট্রা লেখার দরকার নেই। ঠিক একইভাবে আপনি যখন ক্লাইমেট চেঞ্জ লিখবেন, ক্লাইমেট চেঞ্জ লেখার সময় আপনি যে কাজটা করবেন, যে হচ্ছে ক্লাইমেট চেঞ্জটা হচ্ছে কোন সময়, এখান থেকে আপনি একশো বছর আগের ক্লাইমেট আর এখনকার যে ক্লাইমেট, এই ক্লাইমেটের চেঞ্জের মধ্যে কিন্তু বিস্তর একটা ব্যবধান আছে। অর্থাৎ এই ব্যবধানের জায়গা থেকে আপনি যখন ক্লাইমেট চেঞ্জ নিয়ে লিখতে যাচ্ছেন তখন আপনাকে মনে রাখতে হবে যে আপনার এই দু পাঁচ বছরের মধ্যে যে ঘটনাগুলো ঘটছে ক্লাইমেট নিয়ে, সেই সম্পর্কে আপনাকে লেখা উচিত। কারণ যারা হচ্ছে ভালো রাইটার এবং যারা ভালো রিডার, তারা সবসময় খোঁজে স্ট্যান্ডার্ড মানে তথ্য, অর্থাৎ কি আপডেট তথ্য চায় মূলত। সুতরাং আপনাকে অ্যাজ রাইটার হিসেবে অবশ্যই আপডেট হতে হবে এবং ইনফরমেশনগুলো অবশ্যই আপডেট হতে হবে। এজন্য এখানে টাইমটা আপনাকে মেনশন করলাম যে টাইম কনসাস থাকতেই হবে, মাস্ট বি। এরপর আসি হোয়াই, আপনি কেন লিখছেন, অর্থাৎ আপনি ক্লাইমেট চেঞ্জ নিয়ে কেন লিখছেন। মনে করুন আপনার ক্লাইমেট নিয়ে কোনো কিছু দরকার নাই, আপনি মঙ্গল গ্রহে বাস করেন, তাহলে আপনার ক্লাইমেট নিয়ে এখানে কি লেখার দরকার, পৃথিবীতে ক্লাইমেট নিয়ে আপনার কি লেখার দরকার? সুতরাং এখানে আপনাকে অবশ্যই বর্ণনা করতে হবে যে আপনি আপনার ফ্যামিলি নিয়ে কি নিয়ে কেন লিখছেন, কারণ আপনি এ পর্যন্ত আসছেন এর জন্য আপনার ফ্যামিলির অবদান বেশি, সেজন্য আপনার ফ্যামিলিকে নিয়ে আপনি লিখছেন এবং আপনার ফ্যামিলি সম্পর্কে আপনি একটা এক্সপ্লেইন করছেন, বর্ণনা করছেন, কেন করছেন সেটা এখানে এক্সপ্লেইন করবেন। ঠিক একইভাবে আপনি যখন ক্লাইমেট চেঞ্জ লিখছেন, তাহলে কেন লিখছেন ক্লাইমেট চেঞ্জ সম্পর্কে? কারণ জলবায়ু পরিবর্তনের সাথে কি আমাদের সব কিছু কানেক্টেড, আমাদের বেঁচে থাকতে হলে আমাদের পরিবেশ দরকার, সেজন্য আপনি লিখছেন এবং কিভাবে আপনি ক্লাইমেট চেঞ্জটাকে সহজেই কন্ট্রোল করতে পারেন সেই বিষয় নিয়ে আপনি লিখছেন, তাই না? তাহলে আপনার রিডারকে কিন্তু বোঝাতে হবে যে আমি এজন্য লিখছি এবং আপনাদেরকে এই ব্যাপারগুলো নিয়ে একটু কনসার্ন থাকা উচিত। তাহলে রিডাররা বুঝবে যে না, এই লেখাটা আমি এজন্য পড়ছিলাম। তা না হলে একটা লেখা যদি উদ্দেশ্যই না থাকে তাহলে কেন পড়বে? তাহলে আপনাকে কেন পড়বে, কি জন্য পড়বে, এই কেনর উত্তরটা কিন্তু আপনাকে আপনার লেখার মতো নিয়ে আসতে হবে। অর্থাৎ কি একজন রিডারের মনে কিন্তু এই পাঁচ থেকে ছয়টা কোশ্চেন থাকে। আপনি যদি রিডারের এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারেন তাহলে মাস্ট বি আপনি অ্যাজ এ গুড রাইটার হতে পারবেন। ওকে, আচ্ছা এবার আসি হাউ, কিভাবে, অর্থাৎ কি আপনি ক্লাইমেট চেঞ্জ নিয়ে লিখলেন, my family নিয়ে লিখতেন, এখন হচ্ছে কি আপনাকে একটা কনসার্ন মেসেজ দিতে হবে যে হচ্ছে আমি ক্লাইমেট চেঞ্জ সম্পর্কে লিখছি, কিন্তু এইটাকে এইভাবে কাজটা করলে আমরা খুব সহজে, আমরা যদি গাছগুলো না কাটি বা আমরা যদি এই বিষয়গুলো যদি একটু কমানোর চেষ্টা করি, আমরা যদি যেখানে সেখানে যতত্র ময়লা আবর্জনা না ফেলি, তাহলে কী হবে, সব কিছু মিলিয়ে আমাদের পরিবেশের সব কিছু ব্যালেন্স থাকবে, অর্থাৎ ইকোলজিক্যাল যে ব্যালেন্সটা আমরা মেনটেন করতে পারবো। সব কিছু মিলিয়ে আমাদের এই বিষয়গুলো সম্পর্কে কনসার্ন থাকা উচিত। অর্থাৎ হাউটা হবে কি যে কিভাবে আপনি my family নিয়ে লিখছেন বা my family সম্পর্কে আপনার কি একটা সঠিক ধারণা কি, বা আপনার ফ্যামিলিকে নিয়ে আপনি কতটা প্রাউড ফিল করেন, আপনার জায়গাটা আপনি বর্ণনা করবেন। এবং সর্বশেষ কি করবেন যে হচ্ছে হাউটাতে হচ্ছে আপনার একটা কনসার্ন মেসেজ থাকবে, কাদের উদ্দেশ্যে, রিডারদের উদ্দেশ্যে। যে কনসার্ন মেসেজটা রিডার আপনার টপ টাইটেলের সাথে অবশ্যই এখানে ভারসাম্য বজায় রাখবে। সুতরাং আপনি যখন রাইটার হচ্ছেন তখন অবশ্যই মনে রাখবেন যে হাউটা অবশ্যই একটা কনসার্ন মেসেজ, যে মেসেজটা আপনার পক্ষ থেকে যাবে এবং যে মেসেজটা রিডারদের মন আকর্ষণ করবে। তাহলে কি আমরা পাঁচটা কোশ্চেন, প্রথম কোশ্চেন কি, আমি কি নিয়ে লিখছি, প্রথম কোশ্চেন। সেকেন্ড কোশ্চেন, আমি কি নিয়ে লিখছি বা কাকে নিয়ে লিখছি বা কাদেরকে নিয়ে লিখছি বা কোন বিষয় নিয়ে লিখছি, সেই বিষয় সম্পর্কে একটা সঠিক ডেফিনেশন দিব আমি। দেন কি হুম, আমি যাদেরকে নিয়ে লিখছি তাদের সম্পর্কে একটা এক্সপ্লেইন করবো, অর্থাৎ কি আমার যে টাইটেল বা টপিক সেন্টেন্স সেই সম্পর্কে আমার একটা বিস্তর একটা বর্ণনা থাকবে, যাকে আমরা প্যারাগ্রাফ রাইটিংয়ে সাপোর্টিং ডিটেলস বলে থাকি। ঠিক একইভাবে হোয়েন, আমি কোন সময় লিখছি সেই সময়কার তথ্যগুলো ইন করবো, বাদ বাকি তথ্যগুলো আমার ইন করার দরকার নেই, অর্থাৎ কি টাইম কনসার্ন থাকতে হবে, তাহলে কি আপনার সবগুলো বিষয় মাথায় আসবে। ঠিক একইভাবে হোয়াই, কেন, কেন লিখছেন আপনি লেখাটা, সেই প্রশ্নের উত্তরটা ওখানে এক্সপ্লেইন করবেন। হাউ, আপনি কিভাবে ওই লেখাটাকে অগ্রগতি করতে হচ্ছে এবং ওই লেখাটা থেকে আপনি কিভাবে একটা মেসেজ দিতে চান রিডারদের উদ্দেশ্যে, আপনি সেটা প্রকাশ করবেন। সব কিছু মিলিয়ে আশা করি আপনি যদি ফাইভ ডাব্লিউ এইচ এই মেথডটা অ্যাপ্লাই করেন, আশা করি আপনার যে কোনো লেখার ক্ষেত্রে অন্ততপক্ষে কী চিন্তা করবেন বা কী লিখবেন এই নিয়ে আশা করি সমস্যা হবে না। এবং আমরা ইংলিশ অ্যাফেয়ার্স পরিবার আপনাদের সাথে থাকবো যে কোনো কিছু লেখার ক্ষেত্রে, বিশেষ করে ইংরেজিতে ফ্লুয়েন্ট রাইটার হওয়ার ক্ষেত্রে আপনাদের জন্য আমাদের এই বিশেষ যে সেশন অবশ্যই আমরা কন্টিনিউ করব। সব কিছু মিলিয়ে দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you very much for watching this lesson. Stay safe.